হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে সরাসরি ভয়েসটা দিতে পারলাম না, আজকে ভয়েসটা ভয়েস ওভার দিতে হচ্ছে। আজকে সকালে নাস্তাটা আমরা বাইরে করছি। আমার এটা ফার্স্ট এক্সপেরিয়েন্স। আসলে যখন আমরা বাইরে কোথাও ঘুরতে যাই তখন নাস্তাটা বাইরে করা হয়, কিন্তু একই সিটিতে থেকে বাইরে নাস্তা করা আমার কখনোই হয়নি। এই প্রথমবার বাইরে নাস্তা করতে যাচ্ছি। তো আমরা প্ল্যান করেছি যে বাইরে নাস্তা করব, তো ওই জন্য বাইরে নাস্তা করতে চলে আসলাম। তখন বাজে অলমোস্ট সাড়ে সাতটা বেজে গেছে। সাতটা আরও আগে যাওয়ার কথা ছিল, একটু লেট হয়ে গেছে, আমারই আসলে লেট হয়ে গেছে। তো যাই হোক, নাস্তা করতে চলে আসলাম। আমার বাসার কাছেই জামান হোটেলে যাওয়ার কথা, ওখানে বসার সিট ছিল না, অনেক প্রচুর নাকি রাশ ছিল। তো ওইখানে না গিয়ে আমরা পরে সবুজ হোটেলে যাই। সবুজ হোটেলে আমরা নাস্তা করি, ওখানেই যাই। আর আমার সাথে আরও দুইজন বা আরও আছে, ওরা অনেকেই, সবাই মিলে আমরা নাস্তা করতে আসি। খুব সুন্দর একটা মুহূর্ত কাটাই। প্রায় ওখানে আমরা দুই আড়াই ঘন্টা ছিলাম। তো যাই হোক, আসলে নাস্তার প্ল্যানিংটা আমরা যেদিন বাইরে গিয়েছিলাম সেদিনই হয়েছিল। গতকালই যাওয়ার কথা শুক্রবারে, কিন্তু কাজ থাকার কারণে যাওয়া হয়নি। ওই জন্য আজকে শনিবার, আজকে গেলাম। তো এই ভিডিওটা কখন যাবে ঠিক জানি না, যাই হোক এটা হচ্ছে আমার শনিবারের ভিডিও, তো আজকেই ভয়েস দিচ্ছি আমি। তো এখানে আমরা অর্ডার করেছি বেশি কিছু না, সিম্পল বাচ্চাদের জন্য তেহারি দিয়েছি আমার বড় ছেলে এবং ছোট ছেলের জন্য। যেহেতু আমার ছোট ছেলে ভাত খায়, আপনারা সবাই জানেন, তো আলু ভাজি তো দিই নাই, তো ওর জন্য তেহারি দিয়েছিলাম। আর আমার জন্য সবজি, ঢাল ভাজি, আর এখানে নান ছিল, আর ছিল পরোটা আর চা। এই ছিল আমাদের সিম্পল নাস্তা। কালো ভুনা দিতে চেয়েছিল ভাবি, বাট কালো ভুনাটা আমি খেতে চাইনি, আমার আসলে ভালো লাগেনি। বাট তেহারিটা দেখে মনে হচ্ছে ইয়াম্মি হবে, আমি জানি না, টেস্ট করিনি। আমার বড় ছেলে খেয়েছে আর ছোট ছেলে খেয়েছে, ওরাই বলতে পারবে আসলে টেস্টটা কেমন হয়েছে। বাট দেখে অনেক ইয়াম্মি লাগছে। কিন্তু বাকি সব খাবারগুলো অসম্ভব টেস্টি ছিল, বিশেষ করে সবজিটা। আমি সবজিটাই খেয়েছি, দুই বাটি সবজি খেয়েছি। আর তার চেয়ে বড় কথা, বাইরে নাস্তা করার এক্সপেরিয়েন্সটাই আমার কাছে অন্যরকম ছিল। মানে আমি বাইরে এর আগে নাস্তা করিনি, হ্যাঁ যখন আমরা কোথাও ঘুরতে গিয়েছি তখন বাইরে নাস্তা করা হয়েছে, কিন্তু এরকম বাসা থেকে বাইরে গিয়ে নাস্তা করা, সকালের নাস্তা বাইরে করা, এটা আমার হয়নি। ইচ্ছে ছিল অনেক দিনের, যাক আজকে ইচ্ছেটা পূরণ হয়ে গেল। অনেকক্ষণ ছিলাম, আড্ডা দিলাম, নাস্তা করলাম, চা খেলাম, আসার সময় আবার পার্সেলও নিয়ে আসলাম। আসলে সব মিলিয়ে সুন্দর একটা মুহূর্ত।
নেক্সট টাইম ইনশাল্লাহ আবারও যাব, সেই ইচ্ছাটা আছে। তো যেহেতু এখন ডিসেম্বর মাস, এখন ছুটির মাস, সবাই তো বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে, কেউ বাবার বাড়িতে, কেউ গ্রামে যাচ্ছে। তো আমাদের তো আসলে কোনোটাই নেই, বাবার বাড়িও নেই আমার, আর গ্রামের বাড়িও নেই। সো এরকম টুকিটাকি এদিক ওদিক ঘুরতে যাওয়াটাই হচ্ছে। আর ছেলেদের তো ছুটি, বড় ছেলেরও কলেজ ছুটি হয়ে গেছে, টিউশনেরও ছুটি হয়ে গেছে। তো এই জন্য এরকম টুকিটাকি কাছে দূরে একটু ঘুরতে যাই, খাওয়া দাওয়া এই। তো এর পরবর্তীতে আরও ইনশাল্লাহ ট্যুর দেওয়ার চিন্তা আছে, আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি সকালের নাস্তাটা শেয়ার করি প্রতিদিনেরই, তো আজকে সকালের নাস্তাটাও শেয়ার করলাম। আর এখানে নানটা কিন্তু অসম্ভব টেস্টি ছিল। আর আবারও বলছি, ভাজিটা সবুজ হোটেলের ভাজিটা আমি কখনো খাইনি, ওদের পায়াটা খেয়েছিলাম, ভালো লাগেনি। একদিন বাসায় পার্সেল এনেছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, পায়াটা ভালো লাগেনি, বাট সবজিটা কিন্তু জোস ছিল। আর ডাল ভাজিটা খেয়েছে, ডাল ভাজিটা ওনাকে অনেক টেস্টি ছিল। আমি ডাল ভাজিটা তেমন একটা খাই না হোটেলের, আমার কাছে সবজিটাই ভালো লাগে এবং ফ্রেশ ছিল সবজিটা। তো ওই জন্য আমি দুই বাটি দুই বাটি দুই বাটি পরে আবার একটু দিয়েছিল, ওটাও আমি খেয়েছি। আর পরোটাটা আমাকে খাওয়ার জন্য রিকোয়েস্ট করা হয়েছিল, কিন্তু আমি পরোটাটা খাইনি। আর চাটাও কিন্তু ভালো ছিল। আর চা ওয়ান টাইম কাপে দিয়েছে দেখে আমার আরও বেশি ভালো লেগেছে, কারণ হোটেলের চার কাপটা আমার কাছে কেন জানি ভালো লাগে না, মানে একটু আনহাইজেনিক বলে মনে হয়। তো যাই হোক, কে কে এরকম আমার মতো হোটেলে নাস্তা করেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার তো এটা প্রথম অভিজ্ঞতা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।